চিলার বা মিল্ক কুলার বা মিল্ক কুলিং ট্যাঙ্ক এই মেশিনটা দিয়ে আমরা কি করতে পারি অনেক হয়তো আমরা আমাদের অজানা এই মেশিনে আমরা দুধ মাঠা লাচি লাবান অথবা আপনাদের পণ্য আমরা দীর্ঘদিন ভালো রাখতে পারি আমাদের কতদিন এই মেশিনে দুধ ভালো থাকবে আমাদের এই চিলার মেশিনে উন্নত প্রযুক্তির জার্মানির ইনসুলেশন ব্যবহার করেছি এবং সাথে থাইল্যান্ডের কম্প্রেসার ব্যবহার করেছি যার কারণে আমাদের এই মেশিনে চার থেকে পাঁচ দিন দুধ ভালো থাকবে আর সাত থেকে আট দিন মাঠা ভালো থাকবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত প্রিয় দর্শক আনু ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত আজকে আপনাদের সাথে আর কি নতুন ভিডিওতে হাজির হয়েছি যে ভিডিওতে আপনাদের দেখাবো ডেইরি খামারের বা ডেইরি মেশিনারিজ অথবা কৃষি প্রযুক্তির মেশিনারিজ নিয়ে তো বিশেষ করে আজকে ভিডিওটি হচ্ছে চিলার মেশিন বা মিল্ক কুলার মেশিন নিয়ে এই চিলার বা মিল কুলার বা মিল কুলিং ট্যাঙ্ক এই মেশিনটা দিয়ে আমরা কি করতে পারি অনেক হয়তো আমরা আমাদের অজানা এই মেশিনে আমরা দুধ মাঠা লাচি লাবান অথবা আপনাদের দুগ্ধ জাতীয় পণ্য আমরা দীর্ঘদিন ভালো রাখতে পারি আমাদের কতদিন এই মেশিনে দুধ ভালো থাকবে আমাদের এই চিলার মেশিনে উন্নত প্রযুক্তির জার্মানি ইনসুলেশন ব্যবহার করেছি এবং সাথে থাইল্যান্ডের কম্প্রেসার ব্যবহার করেছি যার কারণে আমাদের এই মেশিনে চার থেকে পাঁচ দিন দুধ ভালো থাকবে আর সাত থেকে আট দিন মাঠা ভালো থাকবে তো প্রিয় দর্শক এখন আপনাদের সাথে কথা বলবে ভাইয়ের সাথে যে ভাই

আমার যে ভাই অর্ডার করেছিলেন সেই ভাই বাইকে গাড়ি দিয়ে পাঠিয়েছেন মেশিনটি ডেলিভারি করে নেওয়ার জন্য তো আপনি আমাদের অফিস তার আগে চিন্তেন না না আজকে ফার্স্ট আজকে ফার্স্ট যাক প্রিয় দর্শক নারায়ণগঞ্জের লস থেকে আসলে আমরা মেশিনটি একা ডেলিভারি করা হবে নারায়ণগঞ্জ থেকে বল যে আর আপনারা যারা দুধ বা মাখন নিয়ে বিজনেস করেন হ্যাঁ আর এই বিজনেস সাথে যারা জড়িত তা তারা আমাদের সাথে যেকোনো মেশিনের জন্য যোগাযোগ করতে পারেন

তারপর আপনার এই যে ভ্যান গাড়িতে রেখে যে মাঠা বিক্রি করেন রুট ট্যাঙ্কার বিভিন্ন ধরনের ডেলি খাবার এনে সেস তৈরি করে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু